সলিল ভাই সলিল ভাই সলিল ভাই এখানে পাওয়া গেছে ওকে আপনার ওখানে থাকা লাগবে না হ্যাঁ তার কাছে আরো লাগে ছিল চলে আসে না পরে থাকা চোখ মুখ শুকিয়ে গেছে এবার যিমেৰ মতে বেছি মেডাম যিটাই বেৰেচি তুমি

Efendim, başlayayım mı? Başlayayım, başlayayım. değil. vitamin e. A. <programmes> তাহলে এটা টেস্ট করেন কিন্তু চকলেট ফ্লেভার না এটা চকলেট ফ্লেভার ওটা এটা সাপ্লিমেন্ট এটা গ্রান আমি লাগাইলাম না আগে আলাদা প্যাকেট লাগে

হ্যাঁ খুলবো <disappointing swto> <PIETReni>

স্যার এটা রাখানো আছে না রে ভাবা এটা তো অনেকগুলো হবে রে উপরেই আছে ম্যাডাম এটা একটা দেন না